আদর্শ হিন্দু হোটেল। লেখক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে রান্নাবান্না শেষ হইয়া গেল। বউটি এক ঘটি দুধ আনিয়া বলিল, এই উনুনটা পেরে দুধটুকু জাল দিয়ে খেতে বসুন, বেলা কি কম হয়েছে নাকি? খাওয়া দাওয়া মিটিয়া গেল। হাজারির কথা মিথ্যা নয়। গোয়ালাবাড়ির সকলে এক বাক্যে বলিল, এরকম রান্না খাওয়া তো দূরের কথা, সামান্য জিনিস যে খাইতে এমন ধরা হয় তাহা তাহারা কেউ শোনেও নাই। বিকালে বিশ্রাম করিয়া উঠিয়া হাজারি যাইবার জন্য তৈরি হইল। তাহার ইচ্ছা ছিল আর একটিবার বউটির সঙ্গে দেখা করে। পল্লীগ্রামে মেয়েদের মধ্যে কড়াকড়ি পর্দা নাই সে জানে, বিশেষত ব্রাহ্মণ কায়স্থ ভিন্ন অন্য জাতির মেয়েদের মধ্যে। মেয়েটিকে তাহার ভালো লাগিয়াছিল উহার সরলতার জন্য, এবং বোধহয় টাকাকড়ি সম্বন্ধে কথাটা আর একবার বলিতে তাহার ইচ্ছা হইতেছিল। সে ইতিমধ্যে একটা মতলব মাথায় আনিয়া ফেলিয়াছে। কুসুম এবং এই মেয়েটি যদি তাহাকে টাকা দেয় তবে সে তাহার চিরদিনের স্বপ্নকে সার্থক করিয়া তুলিতে পারিবে। ইহাদের টাকা সে নষ্ট করিবে না, বরং অনেক গুণ বাড়াইয়া ইহাদের হাতেই তুলিয়া দিতে পারিবে। খাইতে বসিয়া হাজারি এসব কথা ভাবিয়া দেখিয়াছে। ইহাদের বাড়ি হইতে বাহির হইয়া বড় রাস্তায় পড়িতে হইলে একটা পুকুরের ধার দিয়া যাইতে হয়। একটা বড় তেঁতুল গাছ এবং তাহার চারিপাশে অন্যান্য বন্য গাছের ঝোপ জায়গাটাকে এমনভাবে ঢাকিয়া রাখিয়া দিয়াছে যে বাহির হইতে হঠাৎ সেখানে কেউ থাকিলে তাহাকে দেখা যায় না। পুকুরের পাড় ছাড়াইয়া হাজারি হঠাৎ দেখিল মেয়েটি তেঁতুল গাছের ছায়া দাঁড়াইয়া আছে, যেন তাহারই অপেক্ষায়। চললেন খুড়োমশাই? হ্যাঁ যাই মা। তুমি এখানে দাঁড়িয়ে যে? আপনি এই পথ দিয়ে যাবেন জানি, তাই দাঁড়িয়ে আছি। দুটো কথা আপনাকে বলবো। আপনার হাতের রান্নার চচ্চড়ি খেয়ে ভালো লেগেছে খুড়োমশাই। আমরাও তো রাঁধি, রান্নার ভালো মন্দ বুঝি। অমন রান্না কখনো কেউ খায়নি। আর একটা কথা হচ্ছে, আমার টাকাটার কথা মনে আছে তো? কি করলেন তার? জানেন তো, মেয়েরা শ্বশুরবাড়ির লোকেদের চেয়ে বাপের বাড়ির লোকেদের বেশি বিশ্বাস করে। এদের হাতে ও টাকা পড়লে দুদিনেই উড়ে যাবে। টাকা তোমার এক্ষুনি নিতে পারবো না মা, কিন্তু আবার আমি এই পথে আসব, তোমার সঙ্গে দেখা করব। হয়তো তখন টাকার দরকার হবে, টাকা তখন হয়তো নিতে হতেও পারে। কতদিনের মধ্যে আসবেন তা তো বলতে পারিনি, ধরো মাস দুই, পুজোর পরে আর কার্তিক অঘ্রাণ মাসের দিকে তোমার সঙ্গে দেখা করো। কথা রইল কিন্তু তাহলে।
ঠিক কথা রইল। এসো এসো লক্ষ্মী মা আমার, সাবিত্রী সমান হও, আশীর্বাদ করি তোমার বর বার বাড়ন্ত হোক। বেলা পড়িয়া আসিয়াছে, হাজারি আবার পথ চলিতে লাগিল। গোয়ালাবাড়ির সবাই এবেলা থাকিবার জন্য অনুরোধ করিয়াছিল, বউটি তো বিশেষ করিয়া, কিন্তু থাকিবার উপায় নাই। একটা কিছুর জোগাড় না করা পর্যন্ত তাহার মনে সুখ নাই। মেয়েটি খুব আশ্চর্য ধরনের বটে, নির্বোধ হয়তো, কুসুমের মতো বুদ্ধিমতী নয় ঠিকই, তবুও বড় ভালো মেয়ে। পথের দুধারে বন জঙ্গল ক্রমশ ঘন হইয়া উঠিতেছে। পথ নদিয়া জেলা হইতে যত যশোর জেলার কাছাকাছি আসিয়া পৌঁছিতেছে, এই বন ক্রমশ বাড়িতেছে। স্থানে স্থানে বন জঙ্গল এত ঘন যে হাজারির ভয় করিতে লাগিল, দিনমানেই বুঝি বাঘের হাতে পড়িতে হয়। লোকের বসতি এসব স্থানে বেশি নাই, ভয় করিবারই কথা। সন্ধ্যার পূর্বে রেলের বাজারে আসিয়া পৌঁছিল। আগে যখন রেল হয় নাই তখন রেলের বাজার খুব বড় ছিল, হাজারি শুনিয়াছে তাহার গ্রামের বৃদ্ধ লোকেদের মুখে। এখনও পূর্ব হইতে চাকদহে গঙ্গায় শবদাহ করিতে আসে বহু লোক, তাহাদের জন্যই রেলের বাজার এখনও টিকিয়া আছে। হাজারি রেলের বাজার দেখিয়া খুব খুশি হইল এবং আগ্রহের সঙ্গে আরও দেখিতে লাগিল। ছেলেবেলা হইতে শুনিয়া আসিয়াছে, কখনো দেখে নাই। চমৎকার জায়গা বটে। এই তাহলে বেলে, ইহাকেই বলা হয় রেলের বাজার। তাহার এক মামাতো ভাই যশোর অঞ্চলে বিবাহ করিয়াছিল। তাহার বৃদ্ধা শাশুড়ির মৃত্যুর পরে সব লইয়া চাকদহে এই পথ বাহিয়া আসিতে আসিতে বেলের বাজারের কাছে ভৌতিক ব্যাপারের সম্মুখীন হয়। এ গল্প উক্ত মামাতো ভাইয়ের মুখেই দু তিনবার সে শুনিয়াছে। হাজারি ঘুরিয়া ঘুরিয়া বাজারের দোকানগুলি দেখিতে লাগিল। সব শুদ্ধ নখানা দোকান, ইহাদেরই মধ্যে চাল ডাল মুদিখানার দোকান, কাপড়ের দোকান, সব কিছু আছে। একজন দোকানদারকে বলিল, একটু তামাক খাওয়াতে পারেন খুড়োমশাই? আপনারা? আজ্ঞে ব্রাহ্মণ, পেন নাম হই ডাক ঠাকুরমশাই। আসুন আসুন, কোথায় যাওয়া হবে, বসুন। ওরে মামুনের হুঁকোতে জল ফিরিয়ে নিয়ে আয় তো। দোকানখানি কিসের তাহা হাজারি বুঝিতে পারিল না। এক পাশে চিটা গুড়ের ক্যানেস্টা চাল পর্যন্ত একটার গায়ে একটা উঁচু করিয়া সাজানো রহিয়াছে, আর এক পাশে বড় বড় বস্তা। দোকানদার বৃদ্ধ, বয়স 65 হইতে 70 হইবে, রোগা রোগা এক হাঁটা চেহারা, গলায় মালা। নিন ঠাকুরমশাই, তামাক ইচ্ছে করুন। কোথায় যাওয়া হবে? যাচ্ছি কাজের চেষ্টায়। রানাঘাটে হোটেলে 7 বছর রান্নার কাজ করেছি, বেটি চক্রবর্তীর হোটেলে। নাম শুনেছেন বোধহয়? ভালো রাঁধুনি বলে নাম আছে, কিন্তু চাকরিটুকু গিয়েছে। এখন বলি যাই তো একবার এই দিক পানে, যদি কোথাও কিছু জোটে। দোকানদার পূর্বাপেক্ষা অধিক সম্ভ্রমের চোখে হাজারিকে দেখিল। নিতান্ত গ্রাম্য ঠাকুর পূজারী বামুন নয়, রানাঘাটের মতো শহর বাজারের বড় হোটেলে 7-8 বছর সুখ্যাতির সঙ্গে রান্নার কাজ করিয়াছে, কত দেখিয়াছে শুনিয়াছে, কত বড় লোকের সঙ্গে মিশিয়াছে। না, লোকটা সে যা ভাবিয়াছিল তাহা নয়।
হাজারি বলিল, রাত হয়ে আসছে, একটু থাকার জায়গায় কি হয় বলতে পারেন? দোকানদার অত্যন্ত খুশি হইয়া বলিল, এইখানেই থাকুন, এ আর কি কথা। আমার ওই পেছনের দিকে দিব্যি চালা রয়েছে, একখানা তক্তপোষও রয়েছে, চালায় রান্না করুন, তক্তপোষে শুয়ে থাকুন। কথায় কথায় হাজারি বলিল, আচ্ছা, এখানে গঙ্গাযাত্রীর দিন কত যাতায়াত করে? সে দিন আর নেই বেলের বাজারে। আগে 8-10 দল, এক এক দলে 10-12 জন করে মানুষ নিত্য আসত যেত। এখন কোনোদিন মোটেই না, কোনোদিন তিনটে, বড্ড জোর চারটে। আগে লোকের হাতে পয়সা ছিল, মরা গঙ্গায় দিত, আজকাল হাতে পয়সা নেই, মরলে নদীর ধারে, খালের ধারে, বিলের ধারে পুড়িয়ে দেয়। হাজারি ভাবিতেছিল, বেলের বাজারে একখানা ছোটখাটো হোটেল চলিতে পারে কিনা। তিন দল গঙ্গাযাত্রীতে 30টি লোক থাকিলে যদি সকলে খায়, তবে 30 জন খরিদ্দার। 30 জন খরিদ্দার রোজ খাইলে মাসে 50-60 টাকা লাভ থাকে, খরচ খরচা বাদ দিয়া। সেই জায়গায় 20 জন হোক, 10 জন হোক রোজ, তবু পরের চাকুরির চেয়ে তো ভালো। পরের চাকুরি করিয়া পাইতেছে 7 টাকা, আর অজস্র অপমান আর বকুনি, সর্বদা ভয়ে ভয়ে থাকা। 10 জন খরিদ্দার যে হোটেলে রোজ খায়, সেখানে অন্তত 12-13 টাকা মাসে তো লাভ থাকিবেই। পরদিন সকালে উঠিয়া সে গোপালনগরের দিকে রওনা হইল। হাতের পয়সা এখনও যথেষ্ট, 5 টাকা আছে, কোনো ভাবনা নেই। কাল রাত্রে দোকানদার চাল ডাল হাঁড়ি কিনিয়া আনিতে চাহিয়াছিল, হাজারি তাহাতে রাজি হয় নাই, নিজেই পয়সা খরচ করিয়াছে। দুপুরে রৌদ্র বড় চড়িল, নির্জন রাস্তা, দুই ধারে কোথাও ঘন বন জঙ্গল, কোথাও আবার ফাঁকা মাঠ, লোকালয় চোখে পড়ে না, এক হাতখানা চাষাদের গ্রাম ছাড়া। ঘণ্টা দুই হাঁটিবার পরে হাজারির তৃষ্ণা পাইল। কিছু দূরে একটা ছোট পুকুর দেখিয়া তাহার ধারে বসিতে যাইবে, এমন সময় একখানা খালি গরুর গাড়ি পুকুরের পাশে মেটে রাস্তা দিয়া নামিতে দেখিল। গাড়োয়ানকে ডাকিয়া বলিল, কাছে কোনো গ্রাম আছে নাকি বাপু? একটু জল খাবো, ব্রাহ্মণ। গাড়োয়ান বলিল, আমার সঙ্গে আসুন ঠাকুরমশাই, কাছেই শ্রীনগর সিমলে, আমি বামুন বাড়িতেই যাব, তেনাদের গাড়ি, গাড়িতেই আসুন। হাজারি শ্রীনগর ছিমলে গ্রামের নাম শুনিয়াছিল। গ্রামের মধ্যে গাড়ি ঢুকিতে দেখিল, এ তো গ্রাম নয়, বিজন বন। এতখানি বেলা চড়িয়াছে, এখনো গ্রামের মধ্যে সূর্যের আলোই প্রবেশ করে নাই। শুধু আম কাঁঠালের প্রাচীন বাগান, বাঁশবন আর আগাছার জঙ্গল। একটা গৃহস্থ বাড়ির উঠোনে গরুর গাড়ি গিয়া থামিল। গাড়োয়ানের ডাকে বাড়ির ভিতর হইতে গৃহস্বামী আসিলেন। ম্যালেরিয়া শীর্ণ চেহারা, মাথার চুল প্রায় উঠিয়াই গিয়াছে, বয়স 30ও হইতে পারে, আবার 50ও হইতে পারে। তিনি বাহিরে আসিয়াই হাজারিকে দেখিতে পাইয়া গাড়োয়ানকে জিজ্ঞাসা করিলেন, কে রে সঙ্গে? গাড়োয়ান বলিল, এগে উনি পাকা রাস্তার মুড়ি পুকুরের ধারে বসেছিলেন, বললেন একটু জল খাবো। তা বললাম চলুন আমার সঙ্গে, আমার মনিবেরা ব্রাহ্মণ, সেখানে জল খাবেন, তাই সঙ্গে করে আনলাম।
গৃহস্বামী আগাইয়া আসিয়া হাজারীকে প্রণাম করিয়া বলিলেন, আসুন আসুন, বসুন, বিশ্রাম করুন। ওরে চণ্ডীপণ্ডবের তক্তপোষে মাদুরটা পেতে দে তো। আসুন আসুন। এসব পল্লী অঞ্চলে আতিথ্যের কোনো ত্রুটি হয় না। আধ ঘণ্টা পরে হাজারি হাত পা ধুইয়া বসিয়া গাছ হইতে সদ্য পাড়া কচি ডাবের জল পান করিয়া সুস্থ ও খোশ মেজাজে হুঁকা টানিতে লাগিল। গৃহস্বামীর নাম বিহারীলাল বাড়ুজ্জে। চাকুরি জীবনে কখনো করেন নাই। যথেষ্ট ধানের আবাদ আছে, গরু আছে, পুকুরে মাছ আছে, আম কাঁঠালের বাগান আছে। এসব কথা গৃহস্বামীর নিকট হইতেই হাজারি গল্পচ্ছলে শুনিল। বিহারী বাড়ুজ্জে বলিতেছিলেন, শ্রীনগর সিমলে মস্ত গ্রাম ছিল, রাজধানী ছিল কেষ্টনগরের রাজাদের পূর্বপুরুষের। জঙ্গলের মধ্যে রাজার গড়খাই আছে, পুরনো ইটের গাঁথনি আছে, দেখাবো এখন ও বেলা। না না, আজ যাবেন কি, ওসব হবে না, দুদিন থাকুন, আমাদের সবই আছে। আপনার বাপ মার আশীর্বাদে তবে মানুষজন মুখ তো দেখতে পাই না, এই যা কষ্ট। ছেলেবেলাতেও দেখেছি গায়ে 30-32 ঘর ব্রাহ্মণের বাস ছিল, এখন দাঁড়িয়েছে 7 ঘর মোটে। তার মধ্যেও 2 ঘর আছে 12 মাসে বিদেশে। আপনার নিবাস কোথায় বললেন? আগে এরাসোরা, গাঙ্গামুর থেকে নেমে যেতে হয়। তবে তো আপনি আমাদের এ দেশেরই লোক, আসুন না আমাদের গায়ে, জায়গা দিচ্ছি, জমি দিচ্ছি, ধান করুন, পাট করুন, বাস করুন এখানে, তবু এক ঘর লোক বাড়ুক। আসুন না গ্রামে। হাজারি শিহরিয়া উঠিল, সর্বনাশ, এই ঘন জঙ্গলের মধ্যে সে বাস করিতে আসবে? সেইটুকু অদৃষ্ট বাকি আছে। শহরে বাজারে থাকে সে, শহরের কলকোলাহল কর্মব্যস্ততাকে পছন্দ করিয়া ফেলিয়াছে। এই বনের মধ্যে সমাধি প্রাপ্ত হইতে হয় সে বৃদ্ধ বয়সে। 46 বছর বয়স তার, দিন এখনো যায় নাই, এখনো যথেষ্ট উৎসাহ শক্তি তার মনে ও শরীরে। তাছাড়া সে বোঝে হোটেলের কাজ, একটা হোটেল খুলিতে পারিলে তাহার বয়স 10 বছর কমিয়া যাইবে, নবযৌবন লাভ করিবে সে। চাষবাসে সে কি জানে? হোটেলের কথা হাজারি এখানে বলিল না। সে জানে হোটেলওয়ালা বামুন বলিলে অনেকে ঘৃণার চক্ষে দেখে, বিশেষত এইসব পাড়া গায়ে। শ্রীনগরে হাজারির মোটেই মন টেকিতেছিল না। এত বন জঙ্গলের অন্ধকার ও নির্জনতার মধ্যে তাহার যেন দম বন্ধ হইয়া আসিতেছিল। সুতরাং বৈকালের দিকে সে গ্রামের বাহিরে আসিয়া পথে উঠিয়া হাঁপ ছাড়িয়া যেন বাঁচিল। ভাবিল, বাপরে, 20 বিঘে ধানের জমি দিল এ গায়ে আর নয় রে বাবা, মানুষ থাকে এখানে? মানুষজনের মুখ দেখার তো জো নেই, কাজকর্ম নেই, কুঁড়ের মতো বসে থাকো আর গোয়াল ধানের ভাত খাও, সর্বনাশ, আর কি জঙ্গল রে বাপ। রাস্তার ধারে একটা লোক কাঠ ভাঙিতেছিল। হাজারি তাহাকে বলিল, সামনে কি বাজার আছে বাপু? লোকটা একবার হাজারির দিকে নীরবে চাহিয়া দেখিল, পরে বলিল, আপনি কি আলেন সিংড়েতে? আজ্ঞে হ্যাঁ। ওখানে আপনাদের এত কুটুম্ব বুঝি? আপনারা ব্রাহ্মণ, পেন নাম হই, কোথায় যাবেন আপনি? হাজারি জানে পল্লীগ্রাম অঞ্চলে এইসব শ্রেণীর লোক তাহাকে অকারণে হাজার প্রশ্ন জিজ্ঞাসা করিয়া বিরক্ত করিয়া মারিবে, ইহাই ইহাদের স্বভাব। হাজারিও পূর্বে এইরকম ছিল, কিন্তু রানাঘাট শহরে এতকাল থাকিয়া বুঝিয়াছে অপরিচিত লোককে এসব প্রশ্ন জিজ্ঞাসা করিতে নাই, বা করিলেও লোকে চটিয়া যায়। হাজারি বর্তমান প্রশ্নকর্তার হাত এড়াইবার জন্য সংক্ষেপে দু একটি কথার উত্তর দিয়া তাহাকে আবার জিজ্ঞাসা করিল, সামনে কি বাজার পড়বে বাবু? এগে যান, গোপালনগরের বড় বাজার পড়বে, কোষ দুই আর আছে। গোপালনগরের নাম হাজারির কাছে অত্যন্ত পরিচিত। এদিকের বড় গঞ্জ গোপালনগর, সকলেই নাম জানে। মধ্যাহ্ন ভোজনটা একটু বেশিই হইয়া গিয়াছিল, রাত্রে খাইবার আবশ্যক নাই, একটু আশ্রয় পাইলেই হইল। সুতরাং হাজারির মন সম্পূর্ণ নিশ্চিন্ত ছিল। এই কয়দিন সে যেন নতুন জীবন যাপন করিতেছে। সকালে উঠিবার তাড়া নাই, বদ্ধঝিয়ের মুখ নাড়া নাই, বেটি চক্রবর্তীর কাছে বাজারের হিসাব দিতে যাওয়া নাই, 10 সের কয়লা জ্বলা অগ্নিকুণ্ডের তাতে বসিয়া সকাল হইতে বেলা 1টা এবং ওদিকে সন্ধ্যা হইতে রাত 12টা পর্যন্ত হাতাখুন্তি নাড়া নাই, বাঁচিয়াছে সে। পথের ধারে একটা গাছতলায় পাকা বেল পড়িয়া রহিয়াছে দেখিয়া হাজারি সেটা সংগ্রহ করিয়া লইল, কাল সকালে খাওয়া চলিবে। সব ভালো, কিন্তু তবুও হাজারির মনে হয় এ ধরনের ভবঘুরে জীবন তাহার পছন্দসই নয়। বৃথা ঘুরিয়া বেড়াইয়া কি হইবে? চাকুরি জোটে তো ভালো, নতুবা এ ধরনের জীবন সে কতকাল কাটাইতে পারিবে? এক মাসও নয়। সে চায় কাজ, পরিশ্রম করিতে সে ভয় পায় না, সে চায় কর্মব্যস্ততা, দু পয়সা উপার্জন, নাম, উন্নতি। কিন্তু উহার বাড়ি খাইয়া বেড়াইয়া পথে পথে সময় নষ্ট করিয়া কি লাভ? গোপালনগর বাজারে পৌঁছিতে বেলা গেল। বেশ বড় বাজার, অনেকগুলি ছোট বড় দোকান, ভালো ব্যবসার জায়গা বটে। হাজারি একটা বড় কাপড়ের দোকানের সামনে টিউবওয়েলে হাত মুখ ধুইয়া লইল। নিকটে একটা কালী মন্দির, মন্দিরের দোয়াকে বসিয়া সম্ভবত মন্দিরের পূজারী ব্রাহ্মণ হুঁকা টানিতেছে দেখিয়া হাজারি তামাক খাইবার জন্য তাহার কাছে গিয়া দাঁড়াইয়া বলিল, একবার তামাক খাওয়াবেন? আপনারা? আজ্ঞে ব্রাহ্মণ। বসুন বসুন, এই নিন। আপনি কি মন্দিরে মায়ের পুজো করেন? আজ্ঞে হ্যাঁ। আপনার কোথা থেকে আসা হচ্ছে? আমার বাড়ি গাংনাপুরের সন্নিকটে এলাশোলা। রাঁধুনির কাজ করি, চাকরির চেষ্টায় বেরিয়েছি। এখানে কেউ রাঁধুনি লাগবে বলতে পারেন? একবার ওই বড় কাপড়ের দোকানে গিয়ে খোঁজ করুন তো, ওরা বড় লোক, রাঁধুনি ওদের বাড়িতেই থাকবে। বাবুর ছোট ভাইয়ের বিয়ে আছে, যদি এ সময় নতুন লোকের দরকার টরকার পড়ে। ওরা জাতে তিলি, বাজারের সেরা ব্যবসাদার, ধনী লোক। হাজারি কাপড়ের দোকানে ঢুকিয়া দেখিল একজন শ্যামবর্ণ দোহারা চেহারার লোক গদির উপরে বসিয়া আছে। সেই লোকটি যে দোকানের মালিক, ইহা কেউ বলিয়া না দিলেও বোঝা যায়। হাজারিকে ঢুকিতে দেখিয়া লোকটি বলিল, আসুন আসুন, কি চাই? ওদিকে যান হে, দেখো তো ইনি কি নেবেন।
বলিয়া লোকটি দোকানের অন্য যে অংশে অনেকগুলি কর্মচারী কাজকর্ম কেনাবেচা করিতেছে সে দিকটা দেখাইয়া দিল। হাজারি বলিল, বাবু, দরকার আপনারই কাছে। আমি রান্না করি, ব্রাহ্মণ। শুনলাম আপনার বাড়িতে রাঁধুনি রাখবেন, তাই। ও, আপনি রান্না করবেন? রাঁধতে জানেন ভালো? কোথায় ছিলেন এর আগে? আগে রানাঘাট হোটেলে ছিলাম 7 বছর। হোটেলে? হোটেলের কাজ আর বাড়ির কাজ তো এক নয়। এ খুব ভালো রান্না চাই। আপনি কি তা পারবেন? কলকাতা থেকে কুটুম্ব আসে প্রায়। হাজারি হাসিয়া ভাবিল, তুমি আর কি রান্না খেয়েছ জীবনে? কাপড়ের দোকান করেই মরছ। তোমার রান্না কখনো চোখেও দেখোনি, ভালো রান্না। মুখে বলিল, বাবু, একদিনের জন্য রেখে দেখুন না হয়, রান্না ভালো না হয় এমনিই চলে যাব, কিচ্ছু দিতে হবে না। দোকানের মালিক পাকা পাকা ব্যবসাদার, লোক চেনে। হাজারির কথার ধরন দেখিয়া বুঝিল এই বাজে কথা বলিতেছে না। বলিল, আচ্ছা, আপনি আমাদের বাড়ি যান। এই সামনের রাস্তা দিয়ে বরাবর গিয়ে বাঁদিকে দেখবেন বড় বাড়ি। ওরে নিতাই, তুই বাবু একবার যা তো ঠাকুরমশাইকে বাড়ি সসদরের হাতে তুলে দিয়ে আয়। বলগে ইনি আজ থেকে রাঁধবেন, বুঝলি? নিয়ে যা। মাইনে টাইনে কিন্তু ঠাকুরমশাই পরে কাজকর্ম দেখে ধার্য হবে। হ্যাঁ, সে 2-4 দিন পরে হবে, নিয়ে যা। প্রথম দিনের কাজেই হাজারির নাম কিনিয়া ফেলিল। বাড়ির কর্তা 10 টাকা বেতন ধার্য করিয়া দিলেন। তাহার গৃহিণী অসুস্থ, প্রায় 12 মাস উঠিতে বসিতে পারিল, সংসারে কাজকর্ম বড় একটা দেখেন না। দুটি মেয়ের বিবাহ হইয়া গিয়াছে, তাহারা থাকে শ্বশুরবাড়ি। একটি 16-17 বছরের ছেলে স্কুলে পড়ে, আর একটি 8 বছরের ছোট মেয়ে। বাড়ির সকলেই ভালো লোক। এতদিন চাকুরি করিয়া হাজারির যে খারাপ ধারণা হইয়াছিল, পরের চাকুরি সম্বন্ধে এখানে আসিয়া তাহা চলিয়া গেল। ইহারা জাতিতে গন্ধমণিক, বাড়ির সকলেই ব্রাহ্মণকে খাতির করিয়া চলে। হাজারির মৃদু স্বভাবের জন্যও সে অল্পদিনের মধ্যেই বাড়ির সকলের বিশেষ প্রিয় পাত্র হইয়া উঠিল। মাসখানেক কাজ করিবার পর হাজারি প্রথম মাসের বেতন পাইয়াই বাড়ি যাইবার ছুটি চাহিল। অনেকদিন বাড়ি যাওয়া হয় নাই, টেপিকে কতকাল দেখে নাই। দোকানের মালিকও ছুটি দিলেন। গোপালনগর স্টেশনে ট্রেনে চড়িয়া বাড়ি আসিতে প্রায় 3 আনা ট্রেন ভাড়া লাগে। মিছিমিছি 3 আনা পয়সা খরচ করিয়া লাভ নেই। হাঁটা পথেই মাত্র 7-8 ক্রোশ হাজারিদের গ্রাম, হাঁটিয়া যাওয়াই ভালো। বাড়ি পৌঁছিতে সন্ধ্যা হইয়া গেল। টেপি ছুটিয়া আসিয়া বলিল, বাবা, এসো এসো, কোত্থেকে এলে এখন? তারপর সে ঘরের ভিতর হইতে পাখা আনিয়া বাতাস করিতে বসিয়া গেল। হাজারির মনে হইল তার সারা দেহ মন যেন জুড়াইয়া গেল টেপির হাতে পাখার বাতাসে। টেপির জন্য খাটিয়া সুখ, যত কষ্ট যত দুঃখ রানাঘাট হোটেলের সব সে সহ্য করিয়াছে টেপির জন্য, ভবিষ্যতে আরও করিবে। যদি বংশীধর ঠাকুরের ভাগ্নিও সেই ছেলেটির সঙ্গে, যাক সেসব কথা। টেপি বলিল, বাবা, অতসী দিদি একদিন তোমার কথা বলছিল।
আমার কথা? হরিচরণবাবুর মেয়ে? হ্যাঁ বাবা, বলছিল তুমি অনেক দিন এখানে আসোনি, চলো না আজ যাবে? ওখানে গিয়ে চা খাবে এখন, কলের গান শুনব। এই সময় টেপির মা ঘাট হইতে গা ধুইয়া বাড়ি ফিরিল। হাসি মুখে বলিল, কখন এলে হাজারি? এই তো খানিকক্ষণ এসেছি। ভালো তো সব? টাকা পেয়েছিলে? হ্যাঁ হ্যাঁ। ভালো কথা, ওদের বাড়ির সতীশ বলছিল রানাঘাট থেকে পাঠানো নয় টাকা, তুমি এর মধ্যে কোথাও গিয়েছিলে নাকি? রানাঘাটের চাকরি করি নে তো, এখন আছি গোপালনগরে, বেশ ভালো জায়গায় আছি বুঝলে। গন্ধবণিকের বাড়ি, ব্রাহ্মণ বলে ভক্তিশ্রদ্ধাও করে খুব, খাওয়া দাওয়াও ভালো, কাপড়ের মস্ত দোকান, দিব্যি জলখাবার দেয় সকালে বিকালে। টেপি বলিল, কি জলখাবার দেয় বাবা? এই ধরো কোনোদিন মুড়ি নারকেল, কোনোদিন হালুয়া। টেপির মা বলল, বসো জিরো, চা নেই তাহলে করে দিতাম। টেপি যাবি মা, সতীশদের বাড়ি চা আছে। এই কথা বলিবার সময় টেপির মা ভুরু দুইটি উপরের দিকে তুলিয়া এমন একটি ভাব করিল যাহা শুধু নির্বোধ মেয়েরা করিয়া থাকে। দুটো চেয়ে নিয়ে আয় না। টেপি বলিল, দরকার কি মা, আমি নিয়ে যাই না কেন বাবাকে অতসী দিদিদের বাড়ি, সেখানে চা হবে এখন, জলখাবার হবে এখন। দু দুবার টেপি অতসীদের বাড়ি যাইবার কথা বলিয়াছে, সুতরাং হাজারি মেয়ের মতে মত না দিয়া থাকিতে পারিল না। টেপির ইচ্ছা তাহার নিকট অনেকেরই হুকুম অপেক্ষা অনেক বেশি শক্তিমান। হরিচরণবাবু বৈঠকখানায় বসিয়াছিলেন, হাজারিকে যত্ন করিয়া চেয়ারে বসাইলেন। এসো এসো হাজারি, কবে এলে? ও টেপি, যা তো অতসী দিদিকে বলগে আমাদের চা দিয়ে যেতে, আমিও এখনো চা খাইনি। বাবু ভালো আছেন? হ্যাঁ, তুমি ভালো ছিল তো? তোমার সেই হোটেলের কি হলো? রানাঘাটে আছো তো? হাজারি সংক্ষেপে রানাঘাটে চাকরি যাওয়া হইতে গোপালনগরে পুনরায় চাকরি যাওয়া পর্যন্ত বর্ণনা করিল। এই সময় অতসী ও টেপি ঘরের মধ্যে ঢুকিয়া তাহাদের সামনে ছোট গোল টেবিলটাতে চা ও খাবার রাখিল। খাবার মাত্র এক ডিশ, শুধু হাজারির জন্য। হরিচরণবাবু এখন কিছু খাইবেন না। হাজারি বলিল, বাবু আপনার খাবার? ও তুমি খাও, তুমি খাও, আমার এখন খেলে অম্বল হয়, আমি শুধু চা খাবো। হাজারি ভাবিল, এত বড় লোক, এত ভালো জিনিস ঘরে, কিন্তু খাইলে অম্বল হয় বলিয়া খাইবার জয় না, জো নাই। এ কেমন দুর্ভাগ্য! বয়স 46 হইলে কি হয়, অম্বল কাহাকে বলে সে কখনো জানে না। ভূতের মতো খটনির কাছে অম্বল টম্বল দাঁড়াইতে পারে না। তবে খাবার জোটে না, এই যা দুঃখ। অথচ কিন্তু বেশ বড় রেকাবিতে সাজাইয়া খাবার আনিয়াছে। ঘি দিয়া চিড়া ভাজা, নারকোল কোড়া দুখানা গরম গরম বাড়ির তৈরি কচুরি ও খানিকটা হালুয়া, বল পেয়ালায় এক পেয়ালা চা। অথচ এটুকু জানে যে টেপির বাবা তাহার বাবার মতো অল্পভোজী প্রাণী নয়, খাইতে পারে এবং খাইতে ভালোও বাসে। অবস্থাও উহাদের যে খুব ভালো তাহাও নয়। সুতরাং টেপির বাবাকে ভালো করিয়াই খাওয়াইতে হইবে। হরিচরণবাবু বলিলেন, তোমার হাজারি কাকাকে প্রণাম করেছ অতসী? হাজারি ব্যস্ত সংকুচিত হইয়া পড়িল। অতসী তাহার পায়ের ধুলা লইয়া প্রণাম করিতে সেই চিরাভাজা চিবাইতে চিবাইতে কী বলিল ভালো বোঝা গেল না। অতসী কিন্তু চলিয়া গেল না। সে হাজারির সামনে কিছু দূরে দাঁড়াইয়া তাকে ভালো করিয়া দেখিতেছিল। টেপি গল্প করিয়াছে তাহার বাবা একজন পাকা রাঁধুনি। অতসীর কৌতূহলের ইহাই বোধহয় প্রধান কারণ। হরিচরণবাবু বলিলেন, এখন কদিন বাড়িতেই থাকবে তো? আগে পরশু যাব, পরে চাকরি করি তো, থাকলে চলে না। তোমার সেই হোটেল খোলার কি হলো? এখনও কিছু করতে পারিনি বাবু, টাকার জোগাড় না করতে পারলে তো বুঝতেই পারছেন। তাহলে ইচ্ছে আছে এখনও? ইচ্ছে তো আছে খুব, শীতকালের মধ্যে যা হোক কিছু একটা করে ফেলব। অতসী বলিল, কাকা গান শুনবেন? হরিচরণবাবু ব্যস্ত হইয়া বলিলেন, হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম একদম। শোনো না হাজারি, অনেক নতুন রেকর্ড আনিয়েছি, নিয়ে এসো তোমা অতসী, শুনিয়ে দাও তোমার হাজারি কাকাকে। হাজারি ভাবিল, বেশ আছে ইহারা, তাহার মতো খাটিয়া খাইতে হয় না, শুধু গান শোনা আর খাওয়া দাওয়া। সন্ধ্যা হইয়াছে, এই সময় উনুনে আঁচ দিয়া ধোয়ার মধ্যে ছোট্ট রান্নাঘরে বসিয়া মনিব গৃহিণীর ফর্দমতো তরকারি কুটিতেছে সে অন্য অন্য দিন। 12 মাসই তাহার এই কাজ। ঘরের মধ্যে আবদ্ধ হইয়া থাকিতে হয়, 12 মাস বলে এই পথে বাহির হইলেই তাহার আনন্দ হয়। আর আনন্দ হইতেছে আজ এমন চমৎকার সাজানো বৈঠকখানা, বড় আয়না, বেতমোড়া কেদারায় সে বসিয়া চা খাইতেছে, পাশে টেপি, টেপির বন্ধু কিশোরী মেয়েটি, করের গান, যেন সব স্বপ্ন।